সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যের প্রতিটি দেশ নিজস্ব নিরাপত্তা নিশ্চিত করার অজুহাতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে অত্যাধুনিক মরণাস্ত্র সংগ্রহ করছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এবং ইউরোপের বিভিন্ন দেশ এই অস্ত্র ব্যবসার প্রধান অংশীদার। বিমান প্রতিরক্ষা ব্যবস্থা থেকে শুরু করে যুদ্ধ বিমান, ট্যাঙ্ক, মিসাইল, ড্রোন সব কিছুরই চাহিদা তুঙ্গে। এবার অস্ত্র বিক্রির বাজারে নতুন করে প্রবেশ করতে যাচ্ছে এক মুসলিম দেশ। কোন সেই দেশ? স্নায়ুযুদ্ধের মতো এক অঘোষিত যুদ্ধ যুদ্ধ খেলা শুরু হয়েছে দুনিয়াতে। শক্তি প্রদর্শনের লড়াই পৌঁছে গেছে পারমাণবিক অস্ত্র পর্যন্ত। আর সেই খেলায় মাঠে নেমেছে রাশিয়া, ইরান সহ তার মিত্র দেশগুলো। এবার বড় বিপদেই পড়তে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু কিভাবে সেটি মোকাবেলা করবে যুক্তরাষ্ট্র? এসব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। নিরাপত্তার অজুহাত তুলে দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়তে হয় ইউক্রেনকে। তবে ইউক্রেনও ছাড়বার নয়, বিদেশি সহায়তা নিয়ে দৃঢ়ভাবে দেশে সার্বভৌমত্ব রক্ষার লড়াই চালিয়ে যাচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ একটি চলমান সংঘাত, যা পুরো বিশ্বের ভূ রাজনীতি এবং অর্থনীতিতে গভীর প্রভাব ফেলছে। এটি কেবল দুটি দেশের মধ্যে যুদ্ধ নয়, বরং বিশ্বজুড়ে শক্তি ও প্রভাব দ্বন্দ্বের এক করুণ চিত্র। এই যুদ্ধ কবে শেষ হবে তা নিশ্চিত করে বলা কঠিন, যার ফলে আন্তর্জাতিক ভূ রাজনীতিতে এক বিশাল চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। তবে একটি বিষয় নিশ্চিত যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ কেবল দুটি দেশের মধ্যেই সীমাবদ্ধ নেই, এ প্রভাব ছড়িয়ে পড়ছে দুনিয়া জুড়ে। এমনকি প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে এই যুদ্ধের সাথে জড়িয়ে পড়েছে ইউরোপ, আমেরিকা, চীন, এমনকি ইরানও। এই যেমন ইউরোপ আমেরিকা অস্ত্র দিয়ে ইউক্রেনকে সাহায্য সহায়তা করছে, অন্যদিকে ইরান, চীন, উত্তর কোরিয়াও রাশিয়াকে অস্ত্র সেনা দিয়ে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে, যার ফলে এই যুদ্ধের পরিধি বেড়েই চলছে। আগামীতে তৃতীয় বিশ্বযুদ্ধেরই ইঙ্গিত বহন করছে, যা বিশ্ব শান্তির জন্য বড় অন্তরায়।
রাশিয়া পারমাণবিক শক্তিসম্পন্ন একটি স্বয়ংক্রিয় পোসাইডন সুপার টর্পেডোর পরীক্ষা চালিয়েছে। সম্প্রতি দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্বয়ংক্রিয় এই সুপার টর্পেডোর পরীক্ষা চালানোর কথা জানিয়ে এটিকে দুর্দান্ত সাফল্য হিসেবে উল্লেখ করেছেন। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই সুপার টর্পেডো পরমাণু অস্ত্র বহন করতে পারে এবং তা ব্যবহার করলে উপকূলীয় এলাকায় বিপর্যয় নামতে পারে। এটি মূলত একটি স্বয়ংক্রিয় পারমাণবিক টর্পেডো, যা তেজস্ক্রিয় সুনামি কিংবা ঢেউ সৃষ্টি করে উপকূলীয় শহরগুলোকে বসবাসের অযোগ্য করে তুলতে পারে। পোসাইডনের শক্তি রাশিয়ার সারমাত আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের চেয়েও বেশি শক্তিশালী। এখানেই শেষ নয়, এক সপ্তাহ আগে আরও একটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে রাশিয়া। এর নাম বুরেভেস্টনিক। পরীক্ষার সময় বুরেভেস্টনিক ক্ষেপণাস্ত্রটি চোদ্দ হাজার কিলোমিটার উড়েছিল এবং প্রায় পনেরো ঘন্টা আকাশে ছিল। মস্কোর দাবি মতে কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একে আটকাতে পারবে না। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা সীমাহীন এবং চলার পথ পরিবর্তন করে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। পুতিন জানিয়েছেন, আরও উন্নত সারমাট ক্ষেপণাস্ত্র নির্মাণের কাজও দ্রুত শুরু করা হবে। বিশেষজ্ঞদের মতে, রাশিয়া একের পর এক পারমাণবিক অস্ত্র পরীক্ষার জেরে কিছুটা শঙ্কিত হয়ে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট মিস্টার ট্রাম্প। তাই পাল্টা প্রস্তুতি নিতে শুরু করেছেন তিনি। যুদ্ধের বাতাস থামছেই না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেখানে যুদ্ধ থামাতে চাচ্ছেন, সেখান থেকেই যেন নতুন যুদ্ধ শুরু হচ্ছে। আবারও বন্ধু পুতিনের ঘাড়েই নতুন করে বন্দুক ঠেকালেন মিস্টার ট্রাম্প। দিলেন সেই পুরনো হুমকি, দেখালেন ভয়ও। তবে রাশিয়াও ছেড়ে কথা বলার পাত্র নয়, তারাও কৌশলে পাল্টা হুঁশিয়ারি দিয়ে রেখেছে। মিস্টার ট্রাম্প বলছেন, ভ্লাদিমির পুতিনকে পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা বন্ধ করতে হবে, সেই সাথে ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করতে হবে। মিস্টার ট্রাম্প এও বলছেন, যুদ্ধের প্রথম সপ্তাহে এটি শেষ হওয়া উচিত ছিল, অথচ এখন পর্যন্ত এই যুদ্ধ চতুর্থ বছরে প্রবেশ করছে, যা আশঙ্কাজনক। রাশিয়া এই পরীক্ষার মাধ্যমে রাজনৈতিক বার্তা দিতে চাইছে বলে মনে করছে ওয়াশিংটন। ফলে পুরনো হুমকি নতুন করে সামনে আসছে। আমেরিকা বলছে, যদি রাশিয়া দ্রুত যুদ্ধ শেষ করতে রাজি না হয়, তাহলে আরও অর্থনৈতিক নিষেধাজ্ঞা সহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হবে। আর সেই পদক্ষেপের অংশ হিসেবে এরই মধ্যে রাশিয়ার উদ্দেশ্যে সাবমেরিন বহর পাঠিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এ বিষয়ে মিস্টার ট্রাম্প নিজে ঘোষণা করেছেন, এই পৃথিবীর সেরা পারমাণবিক সাবমেরিনটি রাশিয়ার উপকূলে রয়েছে। এতে করে নতুন প্রশ্ন উঁকি ঝুঁকি দিচ্ছে, তাহলে কি নতুন করে রাশিয়া যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধ শুরু হচ্ছে? সেই যুদ্ধে কি পরমাণু অস্ত্র ব্যবহার করা হবে?
ভূ রাজনৈতিক মঞ্চে মধ্যপ্রাচ্য যেন নতুন করে নাটকের কেন্দ্রবিন্দু। সাম্রাজ্যবাদী শক্তিগুলো নিষেধাজ্ঞার জালে আটকে পড়া ইরান দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল, কিন্তু দেশটির সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইরান নিজেকে মধ্যপ্রাচ্যের সিংহ হিসেবে পরিচিতি করেছে। যে দেশকে কোণঠাসা করতে চেয়েছিল গোটা বিশ্ব, আজ সেই দেশই নতুন করে হুঙ্কার দিচ্ছে সব বাধা ভেঙে সামনের দিকে এগিয়ে যাওয়ার। ইরানের বিরুদ্ধে আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্রই কাজে লাগেনি, বরং পশ্চিমা শক্তিধর দেশগুলোর জন্য এখন ইরান বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। একসময় সামরিক দিক থেকে পিছিয়ে থাকলেও বর্তমানে ইরান সমৃদ্ধশালী দেশ হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছে। একে একে নতুন নতুন অস্ত্র তৈরি করে দুনিয়াকে তাক লাগিয়ে দিচ্ছে। ইরানের ড্রোন রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যবহার করে ব্যাপক সফলতা পায় রাশিয়া। আবার দীর্ঘদিন ধরে ইরান ভেনেজুয়েলাতে সামরিক কারখানা স্থাপন করে রেখেছে, বিশেষ করে ড্রোন তৈরির ক্ষেত্রে। আবার ইরানের তৈরি মিসাইল তো রীতিমতো হইচই ফেলে দিয়েছে সারা বিশ্বে। গেল জুনে ইসরায়েলের সাথে যুদ্ধে ইরানের মিসাইলের হামলায় ইহুদি রাষ্ট্রটির ছাল চামড়া ছিঁড়ে ফেলেছে ইরান, ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে দিয়েছিল এসব ইরানের মিসাইল। এবার নতুন প্রজন্মের দুটি মিসাইল উন্মোচন করেছে তেহরান। ইরানের এই পদক্ষেপ দেশটির সামরিক সক্ষমতাকে আরও শক্তিশালী করেছে। এসব মিসাইলের মাধ্যমে ইসরায়েল সহ মধ্যপ্রাচ্যের অনেক লক্ষ্যবস্তু ইরানের হাতের নাগালে চলে এসেছে। সম্প্রতি ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর অ্যারোস্পেস ফোর্স মিসাইলগুলো প্রকাশ্যে আনে। ইরানের মাটির নিচে মিসাইল ঘাঁটিতে ইমাদ ও কাদর নামের দুটি নতুন ব্যালিস্টিক মিসাইল উন্মোচন করেছে। ইরানি সংবাদ সংস্থা মেহের নিউজ জানিয়েছে, কাদর মিসাইলে ইলেকট্রিক কাউন্টার মেজার বা প্রতিরোধ সরঞ্জাম ব্যবহার করা হয়েছে, যা প্রতিপক্ষের হুমকি প্রতিহত করতে সহায়তা করবে। অন্যদিকে ইমাদ মিসাইলকে আধুনিকীকরণ করে সম্পূর্ণ কার্যক্ষম করেছে দেশটি, যা সুনির্দিষ্ট লক্ষ্য ভেদ করতে ইরানের সক্ষমতাকে বাড়াবে। কাদর মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল, এটি মূলত শাহাব তিন মিসাইলের আধুনিক ও উন্নত সংস্করণ। এর পাল্লা এক হাজার তিনশো পঞ্চাশ কিলোমিটার থেকে এক হাজার নশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। এই মিসাইলের মাধ্যমে ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যের অনেক লক্ষ্যবস্তুই এখন ইরানের হাতের নাগালে চলে এসেছে। কাদর মূলত দুই ধাপের মিসাইল, যার প্রথম ধাপে তরল জ্বালানি এবং দ্বিতীয় ধাপে কঠিন জ্বালানি ব্যবহার করা হয়। এটি সাধারণত সাতশো পঞ্চাশ কেজি থেকে এক হাজার কেজি ওজনের ওয়ারহেড বহন করতে সক্ষম। অপরদিকে ইমাদকে ইরানের প্রথম সুনির্দিষ্টভাবে নির্দেশিত ব্যালিস্টিক মিসাইল হিসেবে বিবেচনা করা হয়। এটি কাদর মিসাইলের উন্নত সংস্করণ।
এর পাল্লা এক হাজার সাতশো কিলোমিটার থেকে দু হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত হতে পারে। এটি তরল জ্বালানি দ্বারা চালিত। ইমাদ মিসাইলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর উন্নত গাইডেন্স ও নিয়ন্ত্রণ ব্যবস্থা ওয়ারহেডকে লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগ পর্যন্ত নিয়ন্ত্রণে রাখতে পারে। এটি প্রায় সাতশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়ারহেড বহন করতে পারে। ইরানি কমান্ডার মোহাম্মদ রেজা নাকদি জানিয়েছেন, দিন দিন বড় হচ্ছে ইরানের মিসাইল ভান্ডার। জুন মাসের যুদ্ধে ইরানের মিসাইল ভান্ডার অক্ষত রয়েছে। সেই যুদ্ধে ইরানের মিসাইল ভান্ডারে কোনো টোকাও লাগেনি। অর্থাৎ ইরান যে পরিমাণে মিসাইল সংরক্ষণ করেছে তা গেল ইসরায়েলের সাথে যুদ্ধে একটুকু খরচ করেনি। জেনারেল নাকদি আরও জানিয়েছেন, যুদ্ধের পরও ইরানের টানেলগুলো সুরক্ষিত রয়েছে। এর আগে ইসরায়েল দাবি করেছিল তারা ইরানের পঞ্চাশ শতাংশ লঞ্চার ধ্বংস করেছে। ইসরায়েলের দাবি উড়িয়ে দিয়ে নাকদি বলেছেন, শত্রুরা ইরানের তিন শতাংশ লঞ্চার ধ্বংস করতে পারেনি। ইরানের হাতে খুব সহজেই আরও কয়েক হাজার লঞ্চার তৈরির সক্ষমতা রয়েছে। আবার ইরানের মিসাইলগুলো অন্যান্য অস্ত্র মধ্যপ্রাচ্যের প্রক্সি বাহিনীগুলো ব্যবহার করে থাকে বলে অভিযোগ রয়েছে। বলা চলে ইরান বর্তমানে সামরিক অস্ত্র তৈরিতে স্বয়ংসম্পূর্ণ, কেননা ইরান নিত্যদিনই নতুন নতুন মিসাইল, ড্রোন সহ নানান ধরনের যুদ্ধাস্ত্র তৈরি করছে, যেগুলো সর্বাধুনিক। এমনকি ইরান পরমাণু বোমার চেয়েও ভয়ঙ্কর অস্ত্র ইএমপি হাইড্রোজেন বোমা বানানোর দিকে বিশেষ নজর দিচ্ছে। ইরানের হাতে বর্তমানে আন্তঃমহাদেশীয় মিসাইলও রয়েছে। আর ইরানের মিসাইল আর ড্রোনের প্রেমে পড়েছেন খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টও। তিনি মার্কিন বাহিনীকে ইরানের আদলে ড্রোন আর ক্ষেপণাস্ত্র বানানোর নির্দেশনাও দিয়েছেন। বলা চলে ইরান এখন সামরিক অস্ত্র তৈরিতে স্বয়ংসম্পূর্ণ এবং পথ প্রদর্শক। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের কঠোর বাণিজ্যিক নিষেধাজ্ঞাকে ভেদ করে ইরান গড়ে তুলেছে নতুন এক সাম্রাজ্য, যার কেন্দ্রে রয়েছে দেশটির বিজ্ঞানীরা। তাদের সহায়তায় ইরান এখন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আর আত্মঘাতী ড্রোন তৈরি করে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করেছে। ইরানের মিসাইল ড্রোন ভান্ডার এতটাই বেশি সমৃদ্ধশালী হয়েছে যে তারা এখন বিদেশে এসব সামরিক অস্ত্র রপ্তানি করতে চাইছে। ইরান ও যুক্তরাষ্ট্রের মতো অস্ত্র বিক্রির কাতারে নাম লেখাতে চলেছে। আর এই খবর শুনে চোখ চড়ক গাছে উঠে গেছে ইসরায়েল সহ মার্কিন মিত্রদের। ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি জানিয়েছে, এবার দেশীয়ভাবে তৈরি ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং যুদ্ধজাহাজ অন্য দেশে রপ্তানি করতে প্রস্তুত তেহরান।
ইরানের অস্ত্রশিল্পের উন্নতি সত্যি প্রশংসনীয়, কিন্তু আমেরিকার বাজার দখল করার মতো অবস্থানে পৌঁছানো তাদের পক্ষে বড় চ্যালেঞ্জ রয়েছে। নিষেধাজ্ঞা, রাজনৈতিক প্রভাব এবং প্রযুক্তিগত সীমাবদ্ধতা, এই সব কিছুই তাদের পথে বড় বাধা বলে মনে করছেন বিশ্লেষকরা। ভবিষ্যতে যদি এই বাধাগুলো কাটিয়ে উঠতে পারে, তাহলে ইরান অস্ত্রের বাজারে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে উঠতে পারে, যার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইসরায়েলের জন্য ভয়ের কারণ হয়ে দাঁড়াবে। আর সেক্ষেত্রে ইসরায়েলকে হিসেব করে পা ফেলতে হবে। একটু হেরফের হলেই দুনিয়া থেকে চিরতরে মুছে যাবে ইসরায়েল নামের ইহুদি রাষ্ট্রটি। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।